প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, রাজ্যের মিউনিসিপ্যাল সার্ভিস কর্পোরেশনে আরও একটি চাকরির নোটিফিকেশান প্রকাশিত হয়েছে এবং এখানে আপনাদেরকে সরাসরি ড্রপ বক্সে আপনাদের যে অ্যাপ্লিকেশান আছে সেটা কিন্তু জমা করতে হবে। তো লাস্ট ডেট কবে, কোন পোস্টের এই নোটিফিকেশান প্রকাশিত হয়েছে, কারা কারা আবেদন করতে পারেন, এসেন্সিয়াল কোয়ালিফিকেশান কী কী বলেছে, সমস্ত ডিটেলস কিন্তু দেখে দিচ্ছি। এবং সাবমিট করার শেষ তারিখ, জমা দেওয়ার শেষ তারিখ কবে সেটাও কিন্তু দেখে দিচ্ছি। আপনারা দেখতে থাকুন ভিডিওটা সম্পূর্ণ। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এই হলো সেই নোটিফিকেশান। বন্ধুরা দেখুন, এটা হচ্ছে siliguri মিউনিসিপ্যাল সার্ভিস কর্পোরেশনে কিন্তু এই রিক্রুটমেন্টটি হতে চলেছে এবং মেমো নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন এবং ডেট প্রকাশিত হচ্ছে এই নোটিফিকেশানটা তিরিশ বারো দু হাজার চব্বিশ এই তারিখে। এখানে বলেছে দেখুন, application are invited from the eligible candidate for engagement of the following post purely temporary on contractual basis under Siliguri Municipal Corporation. তো কন্ট্রাকচুয়াল বেসিস কিন্তু আপনাদের নেওয়া হবে এবং এখানে আরও একটি বিষয় বলেছে, যেটা হচ্ছে আপনাদের কন্ট্রাকচুয়াল নেওয়া হবে এবং পরবর্তীতে কিন্তু আমাদের আপনাদেরকে আবার রিনিউয়াল করে আপনাদের ডেট বাড়ানো হবে, সেটাও দেখিয়ে দিচ্ছি। এবং যে পোস্ট আছে এখানে দেখুন এস এ ই সিভিল এবং এখানে আপনাদের টোটাল পোস্ট হচ্ছে দুটি এবং এজ চেয়েছে এক এক দু হাজার চব্বিশ অনুসারে মিনিমাম একুশ থেকে চল্লিশ বছর, মানে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে আবেদন করতে পারবেন। এবং এজ রিল্যাক্সেশনের ক্ষেত্রে পাঁচ বছরের ছাড় পাবে এসসি এসটিরা এবং তিন বছরের ছাড় পাবেন ওবিসিরা। এবং এডুকেশান কোয়ালিফিকেশান চেয়েছে diploma in civil engineering from any government recognise institute থেকে, টিউশন থেকে এবং এক্সপিরিয়েন্স চেয়েছে, যদি এক্সপিরিয়েন্স থাকে তাহলে কিন্তু খুবই ভালো। এবং স্কেল অফ স্কোরিং ইন্টারভিউ হবে তিরিশ মার্ক এবং আপনাদের স্যালারি দেওয়া হবে পাঁচ হাজার, স্যালারি দেওয়া হবে ষোলো হাজার পাঁচশো টাকা পার মান্থ। তো ইন্টারভিউ যেটা হবে তিরিশ মার্ককে, তো ইন্টারভিউর মাধ্যমে রিক্রুট করা হবে। এবং যে ডকুমেন্টসগুলো আপনারা দেবেন, self attested copy, all certificate, testimonial এবং বায়োডাটা একটি রাখতে হবে প্লেন পেপারে, সেই বায়োডাটা তৈরি করতে হবে, সেই বায়োডাটার মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে। এবং অরিজিনাল সার্টিফিকেট, টেস্টিমোনিয়াল ইন্টারভিউর দিন আপনাদেরকে নিয়ে যেতে হবে এবং one copy of self signature photograph নিয়ে যেতে হবে। এবং যেভাবে আপনারা আবেদন করবেন, প্রথমে আপনারা পোস্টের নাম লিখবেন, application for the post S A E ব্র্যাকেটে সিভিল লিখে দেবেন। এবং এটা বলেছে দেখুন, application should reach at the following address post drop box. তো যে ড্রপ বক্স আছে সেটাই কিন্তু আপনাদের দিয়ে আসতে হবে, সেটা পোস্টের মাধ্যমে আপনারা দিতে পারেন, যেটা হচ্ছে S N C Siliguri Municipal Corporation head office on or before fourteen one two zero two five.
four thirty P M. তো চোদ্দোই জানুয়ারি দু হাজার পঁচিশ সাড়ে চারটে পিএমের মধ্যে আপনাদের কিন্তু জমা দিয়ে আসতে হবে লাস্ট ডেট। এবং যেখানে আপনারা জমা দিয়ে আসবেন সেটা হচ্ছে to the chairperson Siliguri Municipal Corporation, to the chairperson Siliguri Municipal Corporation, Baghajatin Road, post post Siliguri, district Darjeeling, pin সাত তিন চার শূন্য শূন্য এক। তো ডিস্ট্রিক্ট দার্জিলিং, পিন দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু আপনাদেরকে জমা দিয়ে আসতে হবে। তো এখানে কিন্তু চল্লিশ বছরের উপরে যারা থাকবেন তাদের কিন্তু আবেদন করতে পারবেন না। তো এখানে বলেই দিয়েছে পাঁচ বছর রিল্যাক্সেশন পাবেন এসসি এসটি এবং ওবিসিরা পাবেন তিন বছরের, এবং একুশ থেকে চল্লিশ বছর বয়স হলে তবে কিন্তু আবেদন করতে পারবেন এর মধ্যে। এবং এখানে বলছেন the engagement is temporary, purely temporary and contractual basis six month after expire six month and satisfactory service agreement will be done for for the six month. তো আপনাদের কিন্তু এইভাবে কিন্তু বাড়াবে, টেম্পোরারিভাবে নেওয়া হবে, কিন্তু পরবর্তীতে বাড়িয়ে দেওয়া হবে। এবং ডিউটি টাইম আপনাদের বলেছে দশটা এম থেকে সাড়ে চারটে পিএম আপনাদের কিন্তু নর্মাল ডিউটি থাকবে। তো এই যে পোস্টটা আপনারা দেখতে পাচ্ছেন, এই পোস্টের জন্য যারা আবেদন করতে চান, এই যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আছে অবশ্যই কিন্তু আপনারা দেখে নেবেন। তো আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের পক্ষ থেকে যে নোটিফিকেশানটা প্রকাশিত হয়েছিল, সরাসরি ইন্টারভিউর মাধ্যমে রিক্রুট করবে এবং আপনারা ড্রপ বক্সে জমা দেওয়ার পরে আপনাদের ডকুমেন্টস ভেরিফিকেশন হবে এবং ভেরিফিকেশন হয়ে হয়ে যাওয়ার পরে একটা নোটিফিকেশান প্রকাশিত হবে, সেখানে কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবে বা এস এম এস করে দেবে আপনাদের মোবাইল নাম্বারে। তো এই ছিল আজকের আপডেট। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।